আমাদের ক্লাসের একটা মেয়ে ছিল, মৌলবি টাইপের। মেয়েটার মাঝে আলাদা একটা ব্যক্তিত্ব ছিল, যেটা আমাদের কাছে খুব বিরক্ত লাগতো। অনার্স লাইফটা যেখানে আমরা সব ফ্রেন্ডসরা মিলে এনজয় করে কাটাচ্ছি, ওই মেয়েটাকে দেখতাম তখন চুপচাপ বসে থাকতো সামনে একটা বই নিয়ে। ক্লাসে স্যার আসতে দেরি হলে যেখানে হই হুল্লোড় করে আমরা ছেলে মেয়ে সবাই মিলে আড্ডা দিতে ব্যস্ত ছিলাম, সেখানে মেয়েটাকে দেখতাম মোবাইল নিয়ে বসে থাকতো। মেয়েটাকে কেন জানি আমার প্রথম থেকেই বিরক্তিকর লাগতো। হাতে পায়ে মোজা পরে নেকাব লাগিয়ে মেয়েটা ক্লাস করতো, কখনো নিকাব খুলতো না। ক্লাসে ইভেন কমন রুমেও মেয়েদের সামনে নিকাব খুলতো না। আমার কাছে মেয়েটাকে ওভার স্মার্ট মনে হতো, বা মাঝে মাঝে মনে হতো এই অ্যাটেনশন শিকার। মেয়েটার সাথে আমার কিসের দ্বন্দ্ব আমি জানি না। আমাদের হাফ ইয়ারলি এক্সামের পর সেদিন ক্লাসে রাজীব স্যার জিজ্ঞেস করলেন, তোমাদের এখানে রোল 604 কে? মেয়েটা উঠে দাঁড়ালো। স্যার বলল, তোমার নাম কি? মেয়েটা বলল, স্যার আমার নাম হচ্ছে আয়েশা বিনতে আশরাফ। স্যার মেয়েটাকে বলল, আমি কাল রাতে তোমাদের ইকোনমিক্স খাতা দেখেছি, সবগুলো খাতার চাইতে তোমার খাতার প্রেজেন্টেশন আমার অনেক ভালো লেগেছে, তোমার লেখাও অনেক সুন্দর, যাকে বলে মুক্তার মতো অক্ষর, তুমি কি জানো সেটা? আয়েশা মেয়েটা বলল, জি স্যার, আমি স্কুল লাইফ থেকে শুনে আসছি এই কথাটা। স্যার বলল, তুমি সবার চাইতে বেশি মার্কস পেয়েছো, তোমার খাতা আমি আজকে আমার সব ক্লাসে দেখিয়েছি স্টুডেন্টদেরকে, যাতে ফাইনাল এক্সামে সবাই তোমার মতো করে খাতা প্রেজেন্ট করে। আমরা স্যারেরা খাতার সব লেখা পড়ি না, খাতার প্রেজেন্টেশন আগে দেখি, সেটা দেখে স্টুডেন্টদেরকে মূল্যায়ন করি। স্যার যখন আয়েশার খাতা সবাইকে দেখাচ্ছে, আমার কেন জানি হিংসে হচ্ছে। আমার মনে হচ্ছিল এই মেয়ে না থাকলে স্যার আমার খাতা সবাইকে দেখাতো, আমার লেখাও তো অনেক সুন্দর। আয়েশার উপর আমার রাগ দিন দিন বাড়তেছে, ওরে একটা শিক্ষা দিতে ইচ্ছে করতেছে। যদিও মেয়েটা জানে না আমি যে ওরে এত অপছন্দ করি। মেয়েটা ক্লাসে কারোর সাথে খুব একটা কথা বলে না। সেদিন ক্লাসের পরে শপিং মলে যাই তিনটা ফ্রেন্ড মিলে। আমি যাই একটা ড্রেস নিতে, আয়েশাও যায় দোকানে বোরকা নিতে। দোকানি ছেলেটা অনেকগুলো ড্রেস বের করে, আয়েশার জন্য বোরকা বের করে। দোকানিদের টিক্সট হচ্ছে মানুষকে পাম্প দেওয়া। আমাকে একটা ড্রেস দেখিয়ে বলল, ম্যাডাম এই ড্রেসটা নেন, বিশ্বাস করেন আপনাকে অনেক সুন্দর লাগবে, এটাতে প্রাইস রিজনেবল। আমি জানি এই কথা ওনারা সবাইকে বলে, তবু আমি খুশি হয়ে উঠছিলাম শুনে, মনে হচ্ছে সত্যি আমাকে অনেক সুন্দর লাগবে। খুশিতে গদগদ হয়ে গেলাম আমি শুনে। ঠিক করলাম এটাই নিব। জি ভাইয়া, তাহলে প্যাক করে দেন এই ড্রেসটা। আয়েশাকে বোরকা দিয়ে বলল, আপু এই যে নেন। আমি অবাক হলাম, লোকটা আমাকে ম্যাডাম বলল আর ওরে আপু।
কাকে বেশি সম্মান দিল। হাফ ইয়ারলি রেজাল্টে আয়শা প্রথম হলো আর আমি দ্বিতীয়। আমার চাইতে 47 মার্কের ব্যবধানে ও প্রথম হলো। রাগে আমার মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করে। আমাকে ওর মতো হতেই হবে, নিজের মধ্যে একটা জেদ চেপে যায়। কেন যেন রাগে ওরে অনেকগুলো কথা শুনিয়ে ফেলি। আয়েশা আমার সব কথা চুপচাপ শুনে যায়, কিছুই বলে না। ওর মৌনতা আমার আরও রাগ বাড়ায়। এইরকম বোরকা, হাতে পায়ে মোজা সবাই লাগাতে পারে, এতে করে নিজেকে সস্তা প্রমাণ করা ছাড়া আর কিছুই হয় না। জানো তুমি সেটা? তোমার তো এসব লোক দেখানো। আয়েশা বলল, তুমি পারবে 10 দিন এরকম করে আসতে আমার মতো? এই প্রথম আয়েশা জবাব দিল আমার কথার। আমি ওকে বললাম, 100 বার পারবো, এটা কোনো বিষয় হলো? আয়েশা আমাকে বলল, ঠিক আছে, চ্যালেঞ্জ 10 দিনের, যদি তুমি জিতো তাহলে হচ্ছে আমি কখনো তোমার চাইতে বেশি মার্কস পাওয়ার চেষ্টা করব না, তোমার প্রথম পজিশন কেড়ে নিব না। আমি বললাম, ওকে ঠিক আছে। পরের দিন সকালে বোরকা, নিকাব, হাতে পায়ে মোজা পরে বাসা থেকে বের হলাম। প্রতিদিনের মতো বাসে খুব ভিড় ছিল, কিন্তু তারপরেও দেখলাম যে একটা লোক সিট থেকে উঠে আমাকে বসার জায়গা করে দিল, যেখানে অন্য সব দিনে আমাকে দাঁড়িয়ে মানুষের সাথে ঠেলাঠেলি করে যেতে হয়। অথচ আজ এভাবে কেউ সিট ছেড়ে দিল, যা আমার জীবনের প্রথম। স্টেশন থেকে ভার্সিটি 2 মিনিটের পথ। মোড়ের দোকানে কতগুলো ছেলে বসে বসে সব সময় গান গাইতো মেয়েদের দেখলে। কার ফিগার কেমন সেটা নিয়ে নানান মন্তব্য করত। তাই লজ্জায় মাথা নিচু করে ক্লাসে যেতে হতো। কিন্তু আজকে তেমন কিছুই হলো না। ছেলেগুলো আজকে আমাকে একটা কথাও বলল না। আমার কেন জানি নিজেকে খুব ভাগ্যবতী মনে হতে লাগলো। 10 দিন খুব দ্রুতই কেটে গেল, কিন্তু অবাক করার বিষয় হলো এটাই যে আমি এই 10 দিনে একবারও বাসে দাঁড়িয়ে থাকতে হয়নি, দোকানে কেউ আমাকে বলেনি এই পোশাকে আমাকে হট লাগবে, পাড়ার ছেলেগুলো আমার পিছন পিছন সিটি বাজায়নি। আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে শুরু করেছি, কুরআন পড়তে শুরু করেছি, পর্দা করার গুরুত্ব ফজিলত জানতে পেরেছি। পর্দা মেয়েদেরকে করে তোলে সম্মানিতা। 10 দিন পরেও আমি বোরকায় নিজেকে আবৃত করে ক্লাসে গেলাম। আয়েশার পাশে গিয়ে বসলাম। আয়েশা আমাকে বলল, তুমি জিতে গেছো। আর আমি আয়েশাকে বললাম, না, তুমি জিতে গেছো আয়েশা। আমি বুঝতে পেরেছি পর্দাই হচ্ছে নারীর সৌন্দর্য। আমি বুঝতে পেরেছি হিংসা মানুষকে বিপদগামী করে, বন্ধুত্ব মানুষকে সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আমাকে তোমার বন্ধু হিসেবে গ্রহণ করে নিবে। আয়েশা বলল, আলহামদুলিল্লাহ, অবশ্যই তুমি আমার বন্ধু। এখন থেকে আমরা একসাথে ধর্মীয় বিধিনিষেধ মেনে চলতে একে অপরকে সাহায্য করব। এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এই গল্পের সাথে আমার বাস্তব চরিত্রের কোনো মিল নেই, আমি গল্পটা ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করেছি।